আমরা রাজপথে লড়াই করেছি দীর্ঘ সতেরো বছর, লড়াই সংগ্রাম করে আমরা আজকে নিঃস্ব। জেল, জুলুম, নির্যাতন, নিপীড়ন যা আছে সব আমাদের উপরে চলেছে। আমরা ক্ষমতার স্বাদ পাইনি। তারা ছত্রিশ দিন আন্দোলনের পরেই নির্বাচন ক্ষমতার চেয়ারে বসে গেছে। এখন হাজার কোটি টাকার মালিক হয়ে তারা স্বপ্ন বনে আগামী পাঁচ বছর ক্ষমতার চেয়ার আঁকড়ে ধরবে। এই সুযোগ আমরা দিতে চাই না। কথা পরিষ্কার, জাতীয় নির্বাচনে ডেট ঘোষণা করতে হবে অবিলম্বে এবং সকল উপদেষ্টা কেউ জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, ডিক্লারেশন দিতে হবে। অন্যথায় যদি কঠোর থেকে কঠোর আন্দোলন করে তোলে জাতীয় নাগরিক জোট, এই জোয়ার আপনারা থামাতে পারবেন না।
তাই দুর্নীতিগ্রস্ত যে উপদেষ্টারা আছেন, তাই আমরা আমরা বাংলাদেশের জনগণ চাচ্ছি, জাতীয় নাগরিক জোট চাচ্ছি যে আগামীতে আগামী নির্বাচনে কোনো উপদেষ্টাই অংশগ্রহণ করতে পারবেন না এবং আগামী নির্বাচনটা খুব দ্রুতই ডেট ঘোষণা করতে হবে।
আজকে জাতীয় নাগরিক জোট কর্তৃক আয়োজিত এই সমাবেশের সকল জাতীয় নেতৃবৃন্দদেরকে ধন্যবাদ জানাই। সময় উপযোগী একটা দাবি নিয়ে জাতীয় নাগরিক জোট জাতীয় প্রেস ক্লাবের সামনে সমবেত হয়েছে। কোন উপদেষ্টারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না এবং সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করতে হবে জাতীয় নির্বাচনের। সময়ের দাবি, সময়ের দাবি। আমি বলতে চাই ডক্টর ইউনূস সাহেব, আপনি বারংবার ঘোষণা দিয়েছেন ফেব্রুয়ারিতে প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু সেই প্রস্তুতিটার শেষ হবে কবে এবং নির্বাচনটা কয় তারিখে করবেন সেটা ডেট ঘোষণা করেন। আর আপনার উপদেষ্টা প্যানেলে অনেকেই স্বপ্ন বুনছেন তারা নাকি নির্বাচন করবেন। এই নির্বাচন যেন তারা না করতে পারে, বাংলাদেশের ইতিহাসে কোন অন্তর্বর্তীকালীন সরকার কিংবা তত্ত্বাবধায়ক সরকারের কোন উপদেষ্টারা, কোন সদস্যরা বিগত দিনে নির্বাচন করতে পারে নাই। আমরা রাজপথে লড়াই করেছি দীর্ঘ সতেরো বছর, লড়াই সংগ্রাম করে আমরা আজকে নিঃস্ব। জেল, জুলুম, নির্যাতন, নিপীড়ন যা আছে সব আমাদের উপরে চলেছে। আমরা ক্ষমতার স্বাদ পাইনি। তারা ছত্রিশ দিন আন্দোলনের পরেই নির্বাচন ক্ষমতার চেয়ারে বসে গেছে। এখন হাজার কোটি টাকার মালিক হয়ে তারা স্বপ্ন বনে আগামী পাঁচ বছর ক্ষমতার চেয়ার আঁকড়ে ধরবে। এই সুযোগ আমরা দিতে চাই না। কথা পরিষ্কার, জাতীয় নির্বাচনে ডেট ঘোষণা করতে হবে অবিলম্বে এবং সকল উপদেষ্টা কেউ জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, ডিক্লারেশন দিতে হবে। অন্যথায় যদি কঠোর থেকে কঠোর আন্দোলন করে তোলে জাতীয় নাগরিক জোট, এই জোয়ার আপনারা থামাতে পারবেন না। ধন্যবাদ।
বর্তমানে উপদেষ্টা হিসেবে আছেন, তারা তাদের স্বচ্ছতা ধরে রাখতে পারেননি, দুর্নীতির সমুদ্রে তারা ভেসে বেড়াচ্ছে। তাই আমরা চাচ্ছি আগামীতে যদি তারা নির্বাচনে আসেন এবং নির্বাচনে যদি আবার ওনারা জয়যুক্ত হন, তাহলে এই দেশটা অতল মানে দুর্নীতির অতল সাগরে ডুবে যাবে। আমরা তো আমাদের দেশকে হুমকির দিকে হুমকির মুখে ফেলতে পারি না। তাই দুর্নীতিগ্রস্ত যে উপদেষ্টারা আছেন, তাই আমরা আমরা বাংলাদেশের জনগণ চাচ্ছি, জাতীয় নাগরিক জোট চাচ্ছি যে আগামীতে আগামী নির্বাচনে কোনো উপদেষ্টাই অংশগ্রহণ করতে পারবেন না এবং আগামী নির্বাচনটা খুব দ্রুতই ডেট ঘোষণা করতে হবে এবং করতে হবে। যদি তা না করা হয় তাহলে তার পথ তার পথ খুব সুন্দর করে এই জাতীয় নাগরিক জোট দেখিয়ে দিবেন। ধন্যবাদ। হ্যাঁ, নেন।